ঈদুল আজহার পরে আমরা গিয়েছিলাম ইস্তাম্বুলের এশিয়ান সাইডে। একদিকে ইউরোপিয়ান সাইডে যেমন বড় বড় দালান কোঠার আধিক্য, আর অন্যদিকে এশিয়ান সাইডে সবুজের আধিক্য। রাজধানী ইস্তাম্বুল থেকে আঙ্কারা শিফট করা হলেও অন্যান্য এরিয়া থেকে ইস্তাম্বুলে লোকবসতি বেশি। এখানে সব সময় ট্যুরিস্ট বোঝাই থাকে। তার্কিতে প্রতি বছর আনুমানিক ছয় থেকে সাড়ে ছয় কোটি ট্যুরিস্ট আসে ঘুরতে। ইস্তাম্বুলের জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে রয়েছে Sultan Ahmed Square, Taksim Square, Galata Port, Galata Tower, Büyükçekmece Sahil, Bosphorus প্রণালী, আরও অসংখ্য জায়গা। আমরা গিয়েছিলাম সেই জনপ্রিয় ট্যুরিস্ট স্পট বসফরাস প্রণালী পার হয়ে ইউরোপ থেকে এশিয়ায়। এই বসফরাস প্রণালী হচ্ছে ব্ল্যাক সি থেকে মারমারা সিতে জাহাজ যাওয়া আসা করার একমাত্র পথ। এই বসফরাসকে কেন্দ্র করেই পৃথিবীর মানচিত্র বারে বারে হয়েছে পরিবর্তিত।